নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টার তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হয়েছেন এবং পড়াশোনা করছেন, তো যারা এই মুহূর্তে ফার্স্ট ইয়ারে পড়েন, তো আপনাদের যে জেনারেল পেপার আছে রাষ্ট্রবিজ্ঞান, সেটা আপনারা কারোর ইতিহাসে অনার্স হতে পারে, কারোর বাংলা অনার্স হতে পারে, কারোর সোশ্যোলজি হতে পারে, ঠিক আছে, কারোর এডুকেশান হতে পারে, মানে সমস্ত এই যে আর্টসের সাবজেক্ট আছে, যারা যারা পাশে রাষ্ট্রবিজ্ঞান নিয়েছিলেন, তো রাষ্ট্রবিজ্ঞানে ইতিপূর্বে আপনারা অনেকেই মেসেজ করছেন যে আপনাদের ওই যে লাস্ট মিনিট suggestion দেওয়ার জন্য, তো এই পেপারগুলোর জন্য অনেকেই আমাকে মেসেজ করেছিলেন।
দেখা যায়। বিজয় তার পরিবর্তন অনুভব
তো আমি আজকের আপনাদের এই পেপারটা নিয়ে আলোচনা করব। তো যারা এই মুহূর্তে যারা সেকেন্ড ইয়ার কিংবা থার্ড ইয়ারে আছেন, অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা ভালো রেজাল্ট করেছেন গতবারের আমার suggestion ধরে। তো এই এখন যে যারা এই মুহূর্তে ফার্স্ট ইয়ারে পড়ছেন, আপনাদের আমি যেটুকু দেব, একেবারে বলতে হয় যারা একেবারে সময় পান না পড়ার, তো আপনাদের জন্য আমার আজকের এই প্রচেষ্টা, আমার এই suggestion তখনই সার্থক হবে যখনই আপনারা পরীক্ষায় সম্পূর্ণটাই সুন্দরভাবে কমন পাবেন এবং ভালো রেজাল্ট করতে পারবেন।
দক্ষতা দখল করে এবং রাজা এবং নিয়ে নামমাত্র
তো আজকের আমি এই পেপারটা অর্থাৎ GEPS11 এবং GEPS21 এই দুটো পেপারের উপরে লাস্ট মিনিট suggestion নিয়ে আলোচনা করব।
থাকেন।
তো এই আমি বেশি প্রশ্ন দেব না, যে সকল স্টুডেন্টরা আমাদের থেকে নোটস নিয়েছেন আপনাদের কাছে অনুরোধ, আমরা যেটুকু নোটস দিয়েছি ওইটুকুই পড়ুন, ওর মধ্যেই আপনারা 100% কমন পেয়ে যাবেন। কিন্তু এই যে লাস্ট মিনিট suggestion যেটা আমি এখন ছাড়ছি, এখানে কিন্তু প্রশ্ন আমি সম্পূর্ণ টোটাল যে নোটসের ওপরে নেই, আমি এখানে অতি অল্প প্রশ্ন দেব যেগুলো না করলে নয়। যে সকল ছাত্রছাত্রীরা একেবারে পড়ার সময় পান না, কেবলমাত্র তাদের দিকে তাকিয়ে আমার এই suggestion টা তৈরি করা। তো একেবারে সময় না পেলে অন্তত এই পেপার প্রশ্ন কটা করলেই আপনারা অনেকটাই কৃতকার্য, আপনি 70 থেকে 80% ওপরে কমন পেয়ে যাবেন। চলুন আমি শুরু করি। আর সেই সঙ্গে বলে রাখি, যদি আপনাদের যে পেপার লাগবে, অন্যান্য যে পেপারগুলো আপনাদের লাস্ট মিনিট suggestion লাগবে, আপনারা অবশ্যই করে কমেন্ট করুন, আমি সেইগুলো অনুসারে সেই পেপারগুলো সবার আগে আনার চেষ্টা করব। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে ইউনিভার্সিটির যেমন আপডেট ইনফরমেশান সবার আগে আমি আপনাদের সামনে তুলে ধরি, সেই সঙ্গে suggestion থেকে শুরু করে আগামী দিনে যাবতীয় হেল্প আপনি আমার এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে যদি কোনো suggestion নোটসপত্র যদি দরকার হয়, অতি অল্প খরচে আমরা ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা রেখেছি, অবশ্যই করে আপনারা যোগাযোগ করতে পারেন। চলুন আমি শুরু করি। প্রথমে আমি শুরু করছি PGPS 20 1 আর 11, এই দুটো পেপারের মধ্যে প্রথমে আমি 11 পেপারটা নিয়ে শুরু করছি। তো প্রথমে যে প্রশ্নটা আমি করব, আমি যেটা স্টার মারতে বলবো অবশ্যই করে করে নেবেন। প্রথম প্রশ্ন হলো, ভারতের সংবিধান প্রণয়নে সংক্ষিপ্ত রূপরেখা আলোচনা করুন। অর্থাৎ ভারতের সংবিধান প্রণয়নের ওপরে একটা প্রশ্ন পরীক্ষাতে থাকবে, এটা আপনারা স্টার মেরে নিন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন সেটা হলো দ্বিজাতি তত্ত্ব, এটাও স্টার মারবেন। আবার বলছি, দ্বিজাতি তত্ত্বের প্রভাব সম্পর্কে আপনি যা জানেন লিখুন। কখনো কখনো বা প্রশ্নটা অন্যভাবে একটু ঘুরিয়েও আসে যে জিন্না আলী জিন্নার যে দ্বিজাতি তত্ত্ব সম্পর্কে আপনি যা জানেন লিখুন, কিংবা ইকবালের দ্বিজাতি তত্ত্ব সম্পর্কে আপনি যা জানেন লিখুন। অর্থাৎ দেশ ভাগের জন্য, ভারত ভাগের জন্য যেটা কি অনিবার্য ছিল সে সম্পর্কে আপনার পরীক্ষাতে প্রশ্ন থাকবে, অবশ্যই করে এটা করে নিন, ঠিক আছে। চলুন আমি নেক্সট প্রশ্ন আসছি, সেটা হলো একেবারে স্টার মেরে নিতে পারেন যে ভারত যে স্বাধীনতার পর, ঠিক আছে, কৃষক আন্দোলন সম্পর্কে, সরি, স্বাধীনতার পূর্বে ভারতের কৃষক আন্দোলন সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কখনো কখনো প্রশ্নটা ঘুরিয়েও আসে যে কৃষক আন্দোলনের প্রকৃতি কেমন ছিল সে সম্পর্কে আপনি আলোচনা করুন। যেভাবে আসুক না কেন এটাই লিখতে হবে। চলুন আমি নেক্সট প্রশ্ন আসছি। নেক্সট প্রশ্ন হলো গান্ধীজির অসহযোগ আন্দোলন সম্পর্কে আপনি যা জানেন লিখুন। আবার বলছি, গান্ধীজির অসহযোগ আন্দোলন সম্পর্কে আপনি যা জানেন লিখুন, অর্থাৎ এটাও স্টার মেরে রাখবেন, গান্ধীজির অসহযোগ আন্দোলন এটা পরীক্ষাতে আছে। নেক্সট প্রশ্ন যে ভারত ছাড়ো আন্দোলন, আবার বলছি ভারত ছাড়ো আন্দোলন অর্থাৎ 1942 সালে যে ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল এর কারণ, এর ভূমিকা, এটা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, এটাও আপনারা স্টার মেরে নেবেন, ঠিক আছে। পরের প্রশ্ন আসছি, সেটা হচ্ছে কংগ্রেসের সমাজতন্ত্র যে গড়ে কংগ্রেসের সমাজতন্ত্র সম্পর্কে আপনি যা জানেন বিস্তারিত আলোচনা করুন। আমি যে প্রশ্নগুলো দিচ্ছি এগুলো কিন্তু মূলত 10 নাম্বার এবং 5 নাম্বারের উপরে ভিত্তি করে দিচ্ছি, 2 নম্বরের প্রশ্ন এর মধ্যেই থাকবে। চলুন আমি নেক্সট প্রশ্ন আসছি, সেটা হলো যে সাম্প্রদায়িকতা, আবার বলছি সাম্প্রদায়িকতা সম্পর্কে আপনি যা জানেন আলোচনা করুন। কখনো বা এরকম প্রশ্ন আসে, ভারতবর্ষের সাম্প্রদায়িকতার উদ্দেশ্য পিছনে যে কারণগুলো ছিল সে সম্পর্কে আলোচনা করো। কখনো কখনো এরকমইও আসে যে ব্রিটিশ শাসনকালে ভারতের সাম্প্রদায়িকতার কতটা প্রভাব পড়েছিল সে সম্পর্কে আলোচনা। যেইভাবে আসুন কেন সাম্প্রদায়িকতার উপর একটা প্রশ্ন করবেন, পরীক্ষাতে আছে। পরের প্রশ্ন আসছি, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে জিন্নার 14 দফা দাবি। আবার বলছি, জিন্নার 14 দফা দাবি সম্পর্কে আপনি যা জানেন লিখুন। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয়তাবাদী আন্দোলনে মহিলাদের ভূমিকা সম্পর্কে আলোচনা করো, অথবা ভারতের স্বাধীনতা আন্দোলনে যে নারী শক্তির যে বা নারী সংগ্রাম সম্পর্কে আপনি যা জানেন লিখুন। পরের প্রশ্ন, সেটা ভারতের জাতীয়তাবাদী আন্দোলনে সংশোধনী যে দাবি, আবার বলছি ভারতের জাতীয়তাবাদী আন্দোলনে সংশোধন যে দাবি সম্পর্কে আপনি যা জানেন লিখুন। পরের প্রশ্ন, উপজাতি বিদ্রোহ, আবার বলছি উপজাতি বিদ্রোহ সম্পর্কে আপনি যা জানেন লিখুন এবং এই আন্দোলনের প্রকৃতি কী ছিল সে সম্পর্কে যা জানেন ব্যাখ্যা করুন। পরের প্রশ্ন, স্বদেশী আন্দোলন সম্পর্কে যা জানেন লিখুন। ঠিক আছে, উপজাতি হলো এইভাবে। আর আজকের লাস্ট প্রশ্ন বলবো, কংগ্রেসের দেশভাগ সম্পর্কে, কংগ্রেসের কর্তৃক যে দেশভাগের যে কারণটা কী ছিল সে সম্পর্কে আপনি যা জানেন লিখুন। এই গেল আমার GEPS 11-এর প্রশ্ন। পরের প্রশ্ন আমি আসবো GEPS 21। আবার বলছি, এবার শুরু করছি GEPS 21 এর যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আপনাদেরকে করতে হবে সেই কটা আমি আলোচনা করছি। আজকের প্রথম প্রশ্ন একেবারে স্টার মেনে নিন, পরীক্ষাতে সবসময় এটা থাকে, সেটা হচ্ছে র্যাডিক্যাল নারীবাদ। আবার বলছি, এটা স্টার মেনে নিন, পরীক্ষাতে আছে, সেটা হচ্ছে র্যাডিক্যাল নারীবাদের প্রধান বৈশিষ্ট্য সম্পর্কে যা জানেন লিখুন, অথবা র্যাডিক্যাল নারীবাদ সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করুন। যাই যেভাবে আসুক না কেন এই প্রশ্নটাই লিখতে হবে। পরের প্রশ্ন সেটা হলো যে নারী দেশ সম্পত্তির অধিকার, আবার বলছে নারীর যে সম্পত্তির অধিকার সম্পর্কে আপনি কতদূর জানেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। অর্থাৎ সম্পত্তির অধিকার সম্পর্কে নারীদের ভূমিকা মানে গুরুত্ব সম্পর্কে আপনি যা জানেন লিখুন। এটা প্রশ্ন আসবে, আপনি সেইভাবেই আপনি প্রস্তুতি নিন। পরের প্রশ্ন, যে নারীবাদী আন্দোলন এবং নারী গৃহস্থ নারীর যে পারিবারিক যে জীবন সে সম্পর্কে আপনি আলোচনা করুন। কখনো বা প্রশ্নটা ঘুরিয়ে আসে যে নারী কীভাবে গৃহস্থ পরিবারের যে সাংস্কৃতিক জীবন যাপন করে সে সম্পর্কে আলোচনা করুন। অর্থাৎ একটা হচ্ছে নারীদের আন্দোলন এবং যে পারিবারিক জীবন, এই দুটো সম্পর্কে আর তুলনামূলক আপনাকে আলোচনা করতে হবে। পরের প্রশ্ন যে পশ্চিম এশিয়ার নারীবাদী যে বৈশিষ্ট্যগুলি বিভিন্ন দৃষ্টিভঙ্গি অনুসারে আলোচনা করো। পরের প্রশ্ন সেটা হলো যে সামাজিক বা সমাজতান্ত্রিক রাষ্ট্রে নারীবাদী উন্নয়ন সম্পর্কে আপনি যা জানেন আলোচনা করুন। পরের প্রশ্ন যে শিল্প বিপ্লবে নারীবাদীর ভূমিকা সম্পর্কে আলোচনা করো। কখনো কখনো প্রশ্নটা ঘুরিয়ে আসে যে নারীবাদ ইতিহাসে শিল্প বিপ্লব কতটা প্রভাব ফেলেছিল সে সম্পর্কে আপনি যা জানেন লিখুন। তারপর যে র্যাডিক্যাল ফেমিনিজম বলতে কী বোঝো এবং এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। ঠিক আছে, পরের প্রশ্নে আমি আসছি, সেটা হচ্ছে আমি আগেও বলেছিলাম, তবু ওই প্রশ্নটা আর এক কখনো কখনো 10 নাম্বার কখনো বা 5 নাম্বার আসবে। প্রশ্নটা আবার বলছি, র্যাডিক্যাল নারীবাদের প্রধান বৈশিষ্ট্য ও প্রেক্ষাপট সম্পর্কে আপনি বিস্তারিত আলোচনা করুন। এটা কিন্তু পরীক্ষা আগের বারে ছিল, তার আগের বারে ছিল, এবারেও থাকবে। পরের প্রশ্ন স্টার মেনে নিন, উদারনীতি, আবার বলছি উদারনীতি নারীবাদের তথ্যের উপর একটা টিকা লিখুন। কখনো বা প্রশ্নটা ঘুরিয়ে আসে যে উদারনীতি নারীবাদ সম্পর্কে বিভিন্ন যে পর্যায়গুলি আছে আপনি ব্যাখ্যা করুন। পরের প্রশ্ন, ধ্রুপদী বলতে কী বোঝো? আবার বলছি ধ্রুপদী বলতে কী বোঝো, ধ্রুপদী প্রাচীন অর্থ কী এবং এই আধুনিককালে এর যে বিবর্তনগুলি আলোচনা করো। পরের প্রশ্ন সেটা হচ্ছে অমিতাভ ঘোষের উপন্যাস ছায়া লাইন নিয়ে একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ লিখুন। ঠিক আছে, এখানে কিভাবে শিকড় অনুসন্ধান করে তা করেছিল সেটা বিস্তারিত আপনি আলোচনা করতে হবে। পরের প্রশ্ন সেটা হচ্ছে বিংশ শতাব্দীর পশ্চিমী নারীবাদের উন্নয়ন সম্পর্কে আলোচনা করো। কখনো বা প্রশ্নটা ঘুরিয়েও আসে যে বিংশ শতাব্দীর পশ্চিমী নারীদের সচেতনতা বিভিন্ন যে ধাপগুলি আছে বা সেই সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন যে পিতৃতান্ত্রিক কি সমাজ, পিতৃতন্ত্র কীভাবে কাজ করে, পিতৃতান্ত্রিক সমাজ কীভাবে কাজ করে চলেছে সে সম্পর্কে আপনি আলোচনা করুন। পরের প্রশ্ন যে প্রতিষ্ঠানিক রূপ আলোচনা করো। আবার বলছি প্রতিষ্ঠানিক রূপ আলোচনা করো। পুরুষতান্ত্রিক যে মতবাদ সম্পর্কে আপনি যা জানেন লিখুন। কখনো বা প্রশ্নটা ঘুরিয়ে আসে পুরুষতান্ত্রিক সমাজে নারী পুরুষের যে লিঙ্গগত বৈষম্য সম্পর্কে আপনি যা জানেন লিখুন। ঠিক আছে, আবার এই প্রশ্নটা কখনো কখনো এরকমই আসে যে পিতৃতান্ত্রিক সমাজে নারী ব্যতীত অন্যান্য সমাজ যেভাবে প্রভাব বিস্তার করে সে সম্পর্কে আপনি আলোচনা করুন। প্রশ্ন অনেকভাবে ঘুরিয়ে আসতে পারে, কিন্তু বুঝে বা প্রশ্নটা বারবার পড়তে হবে, পড়ে বুঝতে হবে, সেই মতো লিখবেন। টিকা লিখুন যে আধুনিক উদারনীতির নারীবাদ, এটা সম্পর্কে একটা টিকা লিখতে হবে। আমি বারবার বলছি প্রশ্ন বিভিন্ন রকমভাবে ঘুরিয়ে আসবে, কিন্তু প্রশ্নটা বারবার পড়ে বুঝে নিতে হবে, নিয়ে তারপর লিখতে হবে। চলুন পরের প্রশ্নে আমি আসছি, সেটা হচ্ছে বর্তমান সমাজে নারীবাদের প্রতিধ্বনি কারক হিসেবে মিডিয়ার ভূমিকা আপনি আলোচনা করুন। পরের প্রশ্ন সেটা হচ্ছে ঝুম্পা যে লাহিড়ী কীভাবে তার যে নামেশের উপন্যাস শিকড় অনুসন্ধান করেছিল, এটা আমি আগেও বলেছি তবুও বললাম, সেই সম্পর্কে আপনি বিস্তারিত লিখুন। পরের প্রশ্ন যে লিঙ্গ বৈষম্য কীভাবে বিভিন্ন বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানের প্রভাব বিস্তার করে সে সম্পর্কে যা জানো লেখো। পরের প্রশ্ন, ভারতের মুসলিম অথবা ইসলামী আইনে অধীনে মহিলাদের জন্য সম্পত্তি এবং উত্তরাধিকার আইন সম্পর্কে আপনি যা জানেন বিস্তারিত আলোচনা করুন। পরের প্রশ্ন, ভারতীয় কর্মক্ষেত্রে নারী শ্রমিকের প্রভাব বিভিন্ন সুযোগ সুবিধা সম্পর্কে আপনি যা জানেন লিখুন। পরের প্রশ্ন, কীভাবে নারীবাদের ইতিহাসে শিল্প বিপ্লব হয়েছিল, এটা যদি আমি আগে বলেছি তবুও সেই সম্পর্কে আলোচনা করো। ঠিক আছে। পরের প্রশ্ন, নারীদের সম্পত্তির অধিকার সম্পর্কে আপনি যা জানেন লিখুন। অথবা প্রশ্নটা এরকম ঘুরে আসে যে উত্তরাধিকার সম্পর্কে আধুনিক যে নারীবাদ সম্পর্কে আপনি যা জানেন লিখুন। ঠিক আছে। পরের প্রশ্ন, ভারতের নারীবাদী আন্দোলনে মূল সমস্যাগুলি যা সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করো। আর একটা দুটো প্রশ্ন দিয়ে আমি শেষ করছি, সেটা হলো নারীবাদের সক্ষম উন্নয়ন ও অংশগ্রহণ সম্পর্কে আপনি আলোচনা করুন। যদিও আমি এটা আগে বলেছিলাম, সেটা রিপিট করলাম। লাস্ট প্রশ্ন, রাশিয়ার নারীবাদের উন্নয়ন সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করুন। এই হলো টোটাল প্রশ্ন। এবারে এইগুলোই আপনারা ভালো করে খাটুন, দেখবেন বেশ সমস্ত বই পড়ার দরকার নেই আর সমস্ত টেনশন নেওয়ার কিছু নেই, এই কটাই করলেই আপনি সমস্ত কিছু কমন পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।